আজকের আমাদের এখানে কৈখালী আশ্রমে যে মাতলা নদীর কোলে আমরা এসেছি, আজকের যে রেমাল ঝড়টা আসতে চলেছে সেটা তোমাদেরকে লাইভে দেখাবো এবং তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এই ওয়েদারের মধ্যে থেকে আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি, সকাল দশটা নাগাদ এসেছি। তো দশটা নাগাদ থেকে এখন পর্যন্ত ভিজে ভিজে দেখতে পাচ্ছ সম্পূর্ণটা ভিজে গেছে শরীরে। তো একটু সামনের দিকে যাব এবং তোমাদের সম্পূর্ণটা দেখাবো। তো চলো শুরু করি আজকের লাইভ ভিডিও। এখন স্টপ করা যাবে না সুজয়?
হুম,
স্টপ করা যাবে না?
কি স্টপ করবি? কোন ফিল্টার লাগিয়ে দেখি। স্টপ করলে কেটে যাবে।
আমি বেরো, আমি করবো না।